আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে Islamic Golpo চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটির ইসলামিক ঐতিহ্য এবং quran এর কাহিনী থেকে অনুপ্রাণিত, যেখানে নমরুদ একজন অহংকারী শাসক হিসেবে পরিচিত, যিনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। এই কাহিনীটি নিম্নরূপে সাজানো যেতে পারে। প্রাচীনকালের কথা, পৃথিবীতে যখন অন্ধকার আর ক্ষমতায় লড়াই চলছে, বাদশা নমরুদ তিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন। তার রাজ্য ছিল বিশাল এবং শক্তিশালী, কিন্তু তার অহংকার তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। আজ আমরা শুনব বাদশা নমরুদের অভিশপ্ত বিয়ের কাহিনী, যা তার পতনের সূচনা করেছিল। নমরুদ ছিলেন একজন অত্যাচারী শাসক। তিনি বিশ্বাস করতেন যে তিনি অপরাজয়। তিনি এমন নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করেছিলেন। তার রাজ্যে কেউ তার বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। কিন্তু আল্লাহ একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার অহংকারকে চ্যালেঞ্জ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলেছিলেন, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ জবাব দিলেন, আমিও জীবন দেই এবং মৃত্যু দেই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বুঝিয়ে দিলেন যে প্রকৃত ক্ষমতা শুধু আল্লাহর হাতে। নমরুদ এই কথাটি ক্ষিপ্ত হয়ে ইসলাম ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দিতে চাইলেন। এক রাতে নমরুদ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। স্বপ্ন তাকে বলা হয় যে তার পতন হবে একটি শিশুর হাতে। এই স্বপ্ন দেখে নমরুদের ভেতর হয়ে পড়ে। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি সব নবজাতক শিশুকে হত্যা করবেন। কিন্তু তার পরিকল্পনা আরও ভয়ঙ্কর ছিল। তিনি একটি অভিশপ্ত বিয়ের পরিকল্পনা করেন। নমরুদের বিয়ের পরিকল্পনা দেখান। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি সব নবজাতক শিশুকে হত্যা করবেন এবং শুধু তার নিজের সন্তানকে বাঁচিয়ে রাখবেন। তিনি তার রাজ্য সব সুন্দরী নারীদের জোর করে তার হারামে নিয়ে যাবেন। নমরুদ অহংকার এবং অত্যাচার আল্লাহর গজব ডেকে আনে। আল্লাহর একটি ক্ষুদ্র মশা পাঠান যা নমরুদের মস্তিষ্কে প্রবেশ করে এবং তাকে ধীরে ধীরে পাগল করে তোলে। এইভাবে নমরুদের পতন হয়। তার অভিশপ্ত বিয়ের পরিকল্পনা এবং অত্যাচারে শেষ পর্যন্ত তার ধ্বংস ডেকে নেয়। নমরুদ ছিলেন প্রাচীন ব্যাবিলনের একজন শক্তিশালী শাসক। তিনি তার বিশাল সাম্রাজ্য এবং অত্যাচারী শাসনের জন্য পরিচিত ছিলেন। ইসলামিক ঐতিহ্য অনুসারে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কালে জীবিত ছিলেন এবং আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার সংঘাতের জন্য বিখ্যাত। নমরুদ নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন এবং তার প্রজাদের তার উপাসনা করতে বাধ্য করতেন। তিনি বিশ্বাস করতেন যে তার ক্ষমতা এবং সম্পূর্ণ তাকে অজেয় করে তুলছে। এই অহংকার তাকে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে তোলে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সংঘাত। ইসলামিক বর্ণনা অনুসারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে এক আল্লাহর উপাসনা করার জন্য আহ্বান করেন। নমরুদ এই আহ্বানে প্রত্যাখ্যান করে এবং ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক লিপ্ত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বোঝানোর চেষ্টা করেন যে আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা এবং সমস্ত ক্ষমতার উৎস, কিন্তু নমরুদ তার অহংকারে অটল থাকে। বাদশা নমরুদের জীবনে একটি গুরুত্বপূর্ণ নৈতিক গল্প যা বিভিন্ন ধর্মের গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যা অহংকার এবং আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের পরিণতি আমাদের সতর্ক করে যে আল্লাহর ক্ষমতা এবং মহিমাকে কখনোই অস্বীকার করা উচিত নয়।